বাংলাদেশ বংশীগঞ্জ জেলা শাখা করতে আয়োজিত আজকে সম্মেলনে সম্মানিত সভাপতি জনগণ আমার আপনারা ইসলামের পক্ষে থাকবেন কেন হাত পাকে ভোট দিবেন কেন আমি দুই দৃষ্টিকোণ থেকে বুঝাবার চেষ্টা করব একটা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে একটা রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে ইসলামের দৃষ্টিকোণ থেকে একজন মুসলমান ইসলামের বাইরে যাওয়ার কোনো সুযোগই নেই ধরে নেন আমি একজন মুসলমানকে বললাম যে ভাই তুমি ইসলাম পছন্দ করো কি করো না সে কী বলবে কথা বলেন যদি বলি করি না যদি আমি তাকে বলি তুমি নবী আলাই সালা আসলে নেতা মানো কি মানো না সে কি বলবে যদি বলে মানি না দেখেন একজন মুসলমানের ইসলামের বাইরে যাওয়ার কোনো সুযোগই নেই এখন প্রশ্ন করতে পারেন হুজুর আমরা যারা বিএমপি করি আওয়ামী লীগ করি জাতীয় পার্টি জাসদ বাসদ আমরা কি মুসলমান না ইসলামই করেন আমরা কি মুসলমান না আপনাদের যে ভালো মুসলমান এটা প্রশ্ন আসি কি নেই আচ্ছা বলেন তো একজন মুসলমান মদ পান করে কি করে না সুদ ঘুষ ঘুষও খায় শুধু খায় মদ পান করে একজন মুসলমান মদ পান করে যে কাজটা করতেছে ইসলামী কাজ না না কথা ঠিক একজন মুসলমান যে ঘুষ গ্রহণ করতে সে ইসলামী কাজ না ঠিক একজন মুসলমান আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি করতে পারে কিন্তু ইসলামী কাজ না এটা ইসলামী কাজ না করতে পারেন সেটা ভিন্ন কথা কিন্তু আপনার কাজটা ইসলামই না অর্থাৎ মুসলমানের ইসলামী কাজ করা উচিত ছিল দেখেন কেউ মদ পান করতে পারে সে মুসলমান খারেজ হবে না যদি মদকে জায়েজ মনে করে সে বিমান হয়ে যাবে কেউ সুদ যদি খায় সে মুসলমান থেকে বের হবে না কিন্তু সুদকে যদি বৈধ মনে করে তাহলে কিন্তু বেইমান হয়ে যাবে কোনো মুসলমান যদি ডেমোক্রেসি করে বা সমাজতন্ত্র করে গণতন্ত্র করে করতে পারে কিন্তু যদি মনে করে এইটার মধ্যে শান্তি বা মুক্তির পথ তার সে কিন্তু বেইমান হয়ে যাবে কাজে একজন মুসলমান ইসলামের বাহিরে যাওয়ার কোনো সুযোগ জোরে বলেন কোনো সুযোগ নেই এখন বলতে হুজুর খ্রিস্টান ইয়াহুদ এবং হিন্দুরা কেন করবে এরা করবে শান্তি পাওয়ার জন্য মুক্তি পাওয়ার জন্য এরা পাওয়ার শান্তি পাওয়ার জন্য মুক্তি পাওয়ার জন্য কারণ ইসলামের বাহিরে কোনো আদর্শ মানুষকে শান্তি দিতে পারে না ইসলামের বাহিরে কোনো আদর্শ মানুষকে মুক্তি দিতে পারে না যেমন ধরে নেন যদি কোনো মুসলমানের মেয়ের সাথে কেউ অপকর্ম করে তার বিচার হবে হিন্দু মেয়ের সাথে অপকর্ম করলে বিচার হবে না সমান কোনো ব্যক্তি যদি মুসলমানের ঘরে চুরি করে তার বিচার হবে যদি হিন্দুর ঘরে চুরি করে বিচার হবে না বিচার সমান ইসলাম এমন অ্যানসা ভিত্তিক বিচার করে যেখানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যে ধর্মেরই লোক হোক না কেন বিচারের ব্যাপারে একেবারে সাম্য এখানে কোনো তারতম্য নেই একজন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ইসলাম করবে শান্তি পাওয়ার জন্য আর একজন মুসলমান ইসলাম করবে ইসলামের বাইরে যাওয়ার কোনো সুযোগই নাই সে কেন করবে দুনিয়াতে শান্তি আঘাতের মুক্তি আর হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ইসলাম কেন করবে দুনিয়াতে শান্তি কথাটা ক্লিয়ার এবার আসুন হাত পাখা এবং অন্যান্য অন্য মধ্যে পার্থক্যটা কি দেখেন যারা নৌকা নিয়ে নির্বাচন করে নিজের নৌকা চালাতে পারে না যারা ধানের শেষে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না যারা নাঙ্গল নিয়ে নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না যারা কুঠার নিয়ে নির্বাচন করে নিজেরা কাঠ ফাটতে সমস্ত মার্কাগুলি গরিবদের নৌকা চালায় গরিবরা ধান কাটে গরিবরা নাঙ্গল চালায় গরিবরা কিন্তু যারা নির্বাচন করে একজনও গরিব না মার্কা সব গরিবদের কিন্তু যারা নির্বাচন করে একজনও তার মানি মার্কার সাথে কাজের মিল নেই গরিবদের জন্য গরিবদের মার্কা নিছে আসলে গরিবদের বন্ধ না গরিবদের দুশ্মন কিন্তু হাত পাখা এমন একটা মার্কা যে নির্বাচন করে সেও চালাতে পারে যারা সমর্থন করে তারাও ঘুরাতে পারে হাত পাখা চালাতে পারে পুরুষরা হাত পাখা চালাতে পারে মহিলা হাত পাকা ঘুরাতে পারে বড়রা হাত পাকা ঘুরাতে পারে ছোটরা হাত পাখা প্রয়োজন মুসলমান বৌদ্ধ খ্রিস্টান ইহুদি সবার তার মানি কারেন ফেল করে হাত পাখা ফেল করে না শান্তির প্রতীক মজার ব্যাপার কাউর মার্কা ঘুমের সময় বুকের উপরে থাকে না একটা মার্কা ঘুমের সময় বুকের উপরে থাকে সেই মার্কাটার নাম হাত পাকা তার মানি সর্বজনীন হাত পাকা সবাইকে শান্তি দেবে হাত পাকা সবাইকে মুক্তি দেবে বলতে মনে ইসলামী আন্দোলন কেন করব ইসলামী আন্দোলনে এমন একটা সংগঠন জন্মলগ্ন থেকে আজ পর্যন্ত কথা এবং কাজের মধ্যে ভিন্নতা নেই পরিপূর্ণ মিল আমি বিশ্বাস করি ইসলামী আন্দোলনের যে ক্যান্ডিডেটগুলি আছে এই যে দেখেন আমাদের আতিক সাহেব আতিক সাহেব মুর্শিগঞ্জের এক আসন থেকে বাংলা শিক্ষিত মানুষ মাস্টার্স শিক্ষিত সংগঠক ছাত্র আন্দোলন কেন্দ্র সভাপতি ছিল আপনাদের ধারণা কি এই ব্যক্তি যদি নির্বাচিত হয় চুরি করবে কথা বলেন গুন্ডামি করবে না এরা নির্বাচিত হলে অবশ্যই মানুষের মধ্যে শান্তি বিস্তার করবে এবার আসুন বেলাল সাহেব কে এম বেলাল সাহেব ইনি একজন বাংলা শিক্ষিত লোক ভালো শিক্ষিত লোক আমাদের মুন্সীগঞ্জ তুই আসন থেকে এরা যদি সংসদে যায় তাহলে সংসদটা একটা সাম্যতা সংসদ হবে বলে আমি বিশ্বাস করি যে সংসদ চুরি থাকবে না ডাকাতি থাকবে না এরপর আমাদের মুন্সি মুন্সি মুন্সীগঞ্জ তিন থেকে মাহমুদ আল হাসান সাহেব একজন ভালো লোক ব্যবসায়ী আমি আশা করি এই ক্যান্ডিডেটটা যদি নির্বাচিত হয় আপনারাও শান্তি পাবেন আমরাও শান্তি পাবো কথা ঠিক না তো ভাই আমার একটা গল্প বলবো নাকি এক ব্যক্তি হোটেলে গেছে খানা খাওয়ার জন্য এখন ডাইলের মধ্যে আমের বাড়া এখন আমের বাড়া চুষতেছে কিন্তু চুকা নাই মিষ্টিও ও নেই এখন মেসিয়াকে বলছে কি ভাই আমের বাড়ার মধ্যে চুকা মিষ্টি নাই কেন ভাই আপনি তুষার আগে অনেকজনই চুষছে তো একই আমের বারের মধ্যে কতই বা মিষ্টি থাকবে চুকা থাকবে তা যাদেরকে বারবার চুষছেন দেখছেন এদের মধ্যে কিছুই নেই বিএনপিকে দেশে মানুষ ক্ষমতায় নেয় নেই দেখেন নেই এখন চুকাও নেই মিষ্টিও নেই আওয়ামী লীগকে ক্ষমতায় নেন নাই দেখেন নাই এদিকে মানুষ তাড়াতে বাধ্য হয়েছে কিন্তু ইসলামকে এখনও দেখেন নাই হাত পাখাকে পরীক্ষা যাদেরকে পরীক্ষা করছেন ওরা ফেল করছে বারবার ফেল করছে বলতে পারবো জিয়াউর রহমান সাহেব ভালো ছিলেন এত ভালো ছিলেন আচ্ছা জিয়াউর রহমান সাহেবের গুরু কীর্তনের কারণে আমরা সত্তা সাহেবকে ক্ষমতায় নেই নেই থাকতে পারে নেই আচ্ছা জিয়াউর রহমান সাহেব গুরু কারণে দুই হাজার উনিশশো একানব্বই সনে আমরা খালেদা ক্ষমতায় নেই নাই থাকতে পারে নেই আবার শেখ সাহেবের গুরু কারণে তে শেখ হাসিনাকে ক্ষমতায় নেই নাই কি উপহার দিস আপনারা সবাই জানেন আবার জিয়র রহমানের গুরু কারণে দুই হাজার একে খালেদ ক্ষমতায় বসায় নাই তারা কি করছে এই দুই দল দুর্নীতিতে দেশকে পাঁচবার চ্যাম্পিয়নশিপ করছে শুধু একানব্বই থেকে পঁচানব্বই পর্যন্ত মাত্র পাঁচ বছরে বিএনপি দেশকে গোটা বিশ্বের মধ্যে দুর্নীতি তিনবার চ্যাম্পিয়ন করছে দেখবেন তা আমাদের মধ্যে আমাদের মধ্যে না নিজেদের মধ্যে নিজেদের মধ্যে যারা নিজেদের লোককে নিজেরা হত্যা করে সেই দল যদি ক্ষমতা আসে এদেশের মানুষ নিরাপদে থাকতে পারবে না আপনি লিখা রাখুন মাত্র পাঁচই আগস্টে পরে যে চাঁদাবাজি জুলুম অত্যাচার অবিচার হয়েছে যদি আবারও ক্ষমতা আসে এ দেশটাকে কি করবে বিশ্বাস করতে পারবেন না আপনার জ্ঞানীরা জানেন আমি আপনার মাঝে মিছিল মায় রাখেন বিয়াকু আপনার জ্ঞানীরা জানেন এখনো বিএনপি ক্ষমতা আসে নাই ওরা জানে অন্যায় করলে মানুষ আমাদেরকে ভোট দিবে না এই ভয় এখনো কথা বলেন না কেন এখনো ভয় ভয় থাকা সত্য তাদের অবস্থা যা যদি ভয় না থাকে ক্ষমতায় চলে যায় এই দেশটার অবস্থা কি হবে আপনারা বিশ্বাস করতে পারবেন না আসুন না একটা অনুরোধ করছি একটা বার সবাইকে পরীক্ষা করেছেন একটা ইসলামকে পরীক্ষা করুন ইসলাম হারার জন্য দুনিয়াতে আসে না জিতার জন্য দুনিয়াতে আসে আমরা সবাই সম্মিলিত ভাবে আজকের থেকে যার যা কিছু আছে সময় অর্থ মেদা সব কিছু স্বর্গ করে আল্লাহর জমিন আল্লাহর হুকুমতকে কায়েম করার জন্য হাত বিজয় করার জন্য আজকের থেকে সবাই ঝাঁপিয়ে পড়তে রাজি আছে ইনশাল্লাহ ভাইয়ার আমার একটা বারের জন্য অনুরোধ করব আমরা এবার ইসলামকে অবশ্যই ক্ষমতায় নেব যদি ইসলাম হারে দরকার নেই আল্লাহ মামিম প্রব্য